আজকের ভিডিওতে আমরা ক্লাস এইটের বাংলা বিষয়ের যে প্রথম তোমাদের কবিতাটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া, এই কবিতাটি পড়ব একদম লাইন বাই লাইন ব্যাখ্যা করে। তো অন্যান্য ক্লাস যেমন ম্যাথ, ইংলিশ এই সমস্ত ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো আর প্লেলিস্ট চেক করে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো দেখো শুরু করছি। প্রথমেই আসি দেখো যে নামকরণ বোঝাপড়া। বোঝাপড়া কথার অর্থ কি? অর্থ হচ্ছে বুঝে চলা বা বিবেচনা করা। দেখো আমাদের প্রত্যেকের যে জীবনের পথ সেটা কিন্তু খুব সহজ সরল নয়, কারণ আমাদেরকে নানান রকমের বাধা বিপত্তি প্রতিবন্ধকতার মধ্য দিয়ে চলতে হয়। আমাদের জীবনে দুঃখ থাকে, সুখ থাকে, তো সেই সমস্তগুলো আমাদের বুঝে চলতে হবে, তাই না? কারণ সমস্ত কিছু নিয়েই জীবন। তো সেই সমগ্র একটা সামগ্রিক আমাদের যে জীবনের একটা সত্যি অর্থাৎ সত্য বিষয় যেটা, সেইটা কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতার মধ্য দিয়ে তুলে ধরেছেন। তো দেখো আমরা কবিতাটি পড়া শুরু করি। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। মনেরে, মনেরে মানে হচ্ছে মনকে, আজ মানে এখন বা আজ, কহ যে, কহ মানে বলো, তাহলে মনকে আজ বলো যে কি ভালো মন্দ যাহাই আসুক, অর্থাৎ আমাদের জীবনে ভালো আসুক আর খারাপ আসুক, সত্যেরে লও সহজে, সেটা যেটা সত্য সেটা আমরা যেন সঠিকভাবে বা সহজভাবে নিতে পারি। অর্থাৎ আমাদের জীবনে যখন ভালো আসছে তখনও সেটা আমরা মেনে নিতে হবে আমাদেরকে, আবার যখন খারাপ আসছে, দুঃখ আসছে, তখনও আমাদের সেটা মেনে নিতে হবে, কারণ সেটাই সত্য। মানুষের জীবন তো সব সময় একইভাবে চলে না, জীবনের চলার পথ মসৃণ হয় না, তাই না? ঠিক আছে, তাহলে এই বিষয়টাকে সহজে নিতে বলছেন কবি। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কেউ বা তোমায় ভালোবাসে, আছে এরকম মানুষ যে কেউ আমাকে ভালোবাসে, আবার কেউ বা বাঁচতে পারে না, যে কেউ ভালোবাসতে পারে না, কারণ সবার কাছে তো সবাই ভালোবাসা পায় না, না সবার কাছে সবাই পছন্দের হয় না। তো সেই কারণে এখানে বলা হয়েছে যে কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, বিকিয়ে আছে মানে তার সর্বস্ব হয়তো তোমার জন্যই সে বিকিয়ে দেয়। আবার কেউ বা সিকি পয়সা ধারে না যে, সিকি পয়সাও তোমার জন্য, অর্থাৎ কি মানুষের মঙ্গলের জন্য বা তোমার জন্য, কিন্তু সে এমন মানুষ আছে তারা কিন্তু কিচ্ছুটিও করবে না। সেই কারণে এখানে সিকি পয়সার কথা বলা হয়েছে যে কোনো রকমই কিন্তু তারা কিছু করবে না। আবার কেউ আছে কি যারা তাদের জীবনের সর্বস্ব বিলিয়ে দিতেও রাজি আছে। তাহলে মানুষ তো সমান হয় না, কেউ ভালোবাসতে পারে, কারোর কাছে আমি পছন্দের হতেও পারি, কারোর কাছে নাও হতে পারি, কেউ আমার জন্য তার সর্বস্ব ত্যাগ করে দেবে, আবার কেউ কিচ্ছুটিও করবে না। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক, সবার তরে নহে সবাই। দেখো কতকটা মানে কিছুটা যে স্বভাব তাদের, অর্থাৎ কাদের কথা বলা হয়েছে, যারা ধরো আমাকে ভালোবাসে না বা আমাকে পছন্দ করে না, এটা তাদের স্বভাব। কতকটা বা তোমারও ভাই, তোমারও কথা বলা হচ্ছে কার কথা? যে আমার কথা। আমিও তো এরকম হতে পারি যে আমার কাছেও সবাই ভালো নয়, আমিও সবাইকে ভালোবাসতে পারি না। তাহলে তাদেরও কিছু স্বভাব আছে যারা আমাকে ভালোবাসতে পারে না, আবার আমারও কিছু স্বভাব আছে আমি তাদেরকে ভালোবাসতে পারি না। তাহলে কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক, অর্থাৎ এই যে এই যে বিশ্ব, এই পৃথিবীতে যে অর্থাৎ স্বাভাবিকভাবে যেটা চলে আসছে সেটার কথা বলা হচ্ছে, যে সেটা কতটা স্বাভাবিকও। সবার তরে নহে সবাই, সবার তরে মানে সবার জন্যে নহে সবাই, সবাই নয়। আমরা জানি সকলের তরে সকলের আমরা, এটা কিন্তু ঠিকই যে প্রত্যেকে আমরা প্রত্যেকের তরে, অর্থাৎ প্রত্যেকের জন্যই আমরা কাজ করব, কিন্তু বাস্তব জীবনে কিন্তু সবার তরে নহে সবাই, সবার জন্য সবাই কিন্তু নয়। যেমন কি এই লাইনটার মধ্যে দিয়ে যে কেউ আমাকে আমার জন্য সর্বস্ব বিকিয়ে দেবে, আবার কেউ কিন্তু সিকি পয়সাও ধারে না, মানে সে কিন্তু কিছুই করবে না আমার জন্য, এরকম মানুষ আছে। তাহলে সবার তরে নহে সবাই, এই স্বভাবটা কিন্তু আমি যে যেমন বলছি যে ও আমার জন্য কিছু করে না, আবার ও আমার জন্য সব কিছু করে, ঠিক তেমনিভাবে আমিও কিন্তু সবার জন্য করি না। কারোর জন্য আমি অনেক কিছু সর্বস্ব ত্যাগ করতে পারি, আবার কারোর জন্য কিছুই করি না। তো সেটা যেমন অন্যের স্বভাব তেমনই কিন্তু আমারও স্বভাব। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। দেখো তোমায় কতক ফাঁকি দেবে, তোমায় মানে তোমাকে, কবি বলছেন যে তোমাকে কতক ফাঁকি দেবে মানে কেউ কিছু ফাঁকি দেবে, আবার তুমিও কতক দেবে ফাঁকি, আবার তুমিও অন্যদেরকে ফাঁকি দেবে। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি, অর্থাৎ তোমার ভোগেও কিছুটা পড়বে। তার মানে যদি তুমি ফাঁকি দাও তাহলে তোমার কাছেও তুমিও কিন্তু ফাঁকিতে পড়বে, অর্থাৎ তোমার ভাগে কিছু পড়বে, আবার অন্যে অন্য যে আমাকে ফাঁকি দিচ্ছে তার ভাগেও কিছুটা পড়বে। তাহলে সবারই কিন্তু কম বেশি মিলিয়ে হচ্ছে। তার মানে কি সবার জীবনেই কিন্তু সুখ দুঃখ খারাপ ভালো মন্দ এগুলো মিলিয়ে মিশিয়ে থাকবে, তাই না? মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল সকল জখম। মান্ধাতারি আমল থেকে, মান্ধাতার আমল মানে প্রাচীন যুগ থেকে চলে আসছে এমনই রকম, এইরকম চলে আসছে। কেমন চলে আসছে? কেউ কারোর জন্য নয়, কেউ আমি যদি কাউকে ফাঁকি দিই আমিও ফাঁকিতে পড়বো, এই বিষয়গুলো মান্ধাতার আমল অর্থাৎ প্রাচীনকাল থেকে কিন্তু চলেই আসছে। তোমারই কি এমন ভাগ্য, মানে তোমার ভাগ্য বা তোমার ভাগ্য কি এতই ভালো যে বাঁচিয়ে যাবে সকল জখম, বাঁচিয়ে যাবে মানে কাটিয়ে যাবে, এড়িয়ে যাবে সকল জখম মানে সকল যে খারাপ জিনিসগুলো, দুঃখ দুর্দশা আছে, মন্দ, সকল মন্দগুলো, সেগুলো কি তুমি কাটিয়ে যাবে? তোমার ভাগ্য কি এমন ভালো যে তুমি অন্যের খারাপ করছো অথচ তুমি সব কিছু কাটিয়ে যাবে, যে তোমার সঙ্গে কোনো কিছু খারাপ হবে না, সেরকম কি হবে? না, সেরকম হয় না। কারণ অন্যের যখন আমি অন্যেরকে ফাঁকি দিচ্ছি তখন নিজেকেও ফাঁকি পড়তে হবে। আবার কি অন্যরা যখন কেউ আমাকে ভালোবাসতে পারে, আমি কাউকে ভালো নাও বাসতে পারি, এইরকম আমাদের জীবনের প্রত্যেকের জীবনেই হয়। সেই জন্য বলা হয়েছে দেখো, মনেরে আজ কহ যে, অর্থাৎ মনকে আজ বলো যে, ভালো মন্দ যাহাই আসুক, অর্থাৎ ভালো মন্দ যেটাই আমাদের জীবনে আসুক, সত্যের এলেও সহজে সেটাকে, যেটা সত্য বিষয় সেটা যেন আমরা সহজেই নিতে পারি। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। এখানে একটা উপমা অর্থাৎ তুলনা ব্যবহার করা হয়েছে। দেখো, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি, ঝঞ্ঝা মানে কি বিপদ আপদ, কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। ধরো একটা জাহাজ যখন চলছে তখন সে হয়তো যে না বিভিন্ন বাধা বিপত্তি কাটিয়ে সে হয়তো বন্দরের কাছে চলে এসেছে, হঠাৎ করে জলের যে তলায় পাহাড় লুকিয়েছিল হয়তো তাতে ধাক্কা লেগে সে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ঠিক তেমনিভাবেই মানুষের জীবনেও, অর্থাৎ আমরা জীবনেও মনে করি কি অনেক ঝঞ্ঝা কাটিয়ে বিপদ আপদ কাটিয়ে হয়তো আমরা আমাদের সুখের জায়গাতে পৌঁছে গেছি, কিন্তু ঠিক সেই সময় কোনো না কোনো বিপদ তখন আমাদের চলে আসবে বা আসতে পারে। মুহূর্তেতে পাঁজরগুলো উঠল কেঁপে আর্ত রবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ঠিক সেই মুহূর্তের মধ্যে, অর্থাৎ যখনই আমাদের জীবনে কষ্ট এলো, আঘাত এলো, তখন আমাদের কি হৃদয় বা ভিতরে পাঁজরগুলো যে রয়েছে আমাদের বুকের পাঁজর, সেগুলো যেন আর্তনাদ করে উঠল। কিন্তু তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? অর্থাৎ সেটা নিয়ে আমাদের কারোর সঙ্গে বিবাদ করলে চলবে না, অর্থাৎ ঝগড়া বিপদ এগুলো করে কিন্তু চলবে না করলে। ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। ভেসে থাকতে পারো যদি, ভেসে থাকতে পারো যদি মানে টিকে থাকতে পারো যদি, সেটাই সবচেয়ে শ্রেয় মানে শ্রেষ্ঠ। না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। যদি সেটা না পারো, অর্থাৎ যেটা ভালো মন্দ সেইগুলো যদি ভালো, যেটা মন্দ যেটা সব কিছুই মেনে নিতে হবে, কিন্তু সেই মেনে নেওয়াটা যদি না মেনে নিতে পারো, যদি মেনে নিতে পারো তাহলে কি সেটা শ্রেষ্ঠ, আর যদি না মেনে নিতে পারো তো বিনা বাক্যে অর্থাৎ কোনো রকম কথা না বলেই টুপ করিয়া ডুবে যেও, অর্থাৎ চুপচাপ থাকাই ভালো, সেই কথা এখানে বলা হচ্ছে। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। দেখো, এটা অপূর্ব বিষয় নয়, এটা খুব সামান্য একটা ঘটনা। কোন ঘটনা? শঙ্কা বা ভয়, আশঙ্কা যেটা বলা হয়। যেথায় করে না কেউ, কেউ হয়তো সেখানে কোনো ভয় করে না, আশঙ্কা নেই, সেখানেই হয় জাহাজ ডুবি। জাহাজ ডুবি কথার অর্থ এখানে বিপদের কথা বলা হয়েছে, যে আমরা হয়তো একটা উদাহরণ যে আমরা কি কোনো একটা মানুষকে তো খুবই বিশ্বাস করি, তার উপর সমস্ত বিশ্বাস করে সব কিছুই বলা যায় যে সেখানে আমার কোনো ভয় নেই, অর্থাৎ সে যে কাউকে বলবে বা সে যে কোনো রকম বিপদ ঘটিয়ে দেবে এরকম কিন্তু ভয় নেই। কিন্তু দেখা যায় যে সেই জায়গা থেকেই বিপদের সৃষ্টি হয়। সেই বিষয়টা এখানে বলা হয়েছে যে শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। মনকে তাই বলো যে ভালো মন্দ যেটাই আসুক, যেটা সত্যি সেটা আমাদের সহজেই মেনে নিতে হবে।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে, তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। দেখো, তোমার মাপে হয়নি সবাই, অর্থাৎ তোমার মনের মতো হয়নি সবাই। এটা তো ঠিকই যে তোমার মনের মতো কিন্তু সবাই হয়নি, বা আমার মনের মতো সবাই হয়নি, তুমিও হওনি সবার মাপে। সেই সে আবার বলা হচ্ছে তোমার মাপে যেমন কেউ হয়নি, আবার কিন্তু তুমিও অন্যের মাপে হওনি, অর্থাৎ অন্যের মনের মতো কিন্তু তুমি হওনি। অর্থাৎ কোনো কখনো হয় না যে একটা মানুষ কিন্তু সবার কাছে প্রিয় হয় না। যেমন একটা মানুষ, তার বিভিন্ন চালচলন আমার পছন্দ হচ্ছে, আবার কিছু জিনিস পছন্দ হয় না। আবার আমারও এমন কিছু জিনিস থাকে যে কারোর পছন্দ হয়, কারোর পছন্দ হয় না। তাহলে কেউ কিন্তু কারোর মাপে তৈরি হয়নি। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তুমি মরো কারোর ঠেলায়, অর্থাৎ কেউ হয়তো তোমার উপর প্রেশার ক্রিয়েট করে, চাপ দেয়, আবার তুমিও কারোর উপর চাপ সৃষ্টি করো। কারণ কোনো কারণেই কিন্তু কেউ কারোর থেকে এড়িয়ে যাচ্ছে না, তাই না? তাহলে ভালো মন্দ সব কিছুই সবার জীবনে আছে, যে আমার জীবনে আছে বলে অন্যের জীবনে থাকবে না, অন্যের জীবনে আছে বলে আমার জীবনে থাকবে না, এই বিষয় নয়। তুমিও যেমন অন্যের উপর চাপ দিচ্ছ, সেও আবার কিন্তু তোমার উপর চাপ দিচ্ছে, এই রকম বিষয়টা। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তবু ভেবে দেখতে গেলে, অর্থাৎ ভেবে দেখলে এমনি কিসের টানাটানি, মানে কারোর সঙ্গে কারোর যে টানাটানি, অর্থাৎ যে কেউ আমাকে ভালোবাসলো কি বাসলো না, বা আমি কাউকে ভালোবাসলাম না বাসলাম না, কোনো সুখের জন্য অন্যের উপর কোনো নির্ভরশীল হতে হয় না। তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। অর্থাৎ তেমনভাবে যদি আমরা ভাবি তাহলে কিন্তু আমাদের ভাবনার মধ্যেই সুখ রয়েছে। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। আকাশ তবু সুনীল থাকে, আকাশ সবসময় নীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, ভোরের আলোকে মধুর বা মিষ্টি বলে মনে হয়, ঠেকে মানে হচ্ছে এখানে মনে হয়, ভোরের আলোটাও মধুর বলে মনে হয়। আমরা জানি সকালবেলায় অর্থাৎ ভোরবেলায় উঠে যে আলোটা আমরা দেখি সেটাই মনে হয় তখন আমাদের কত ফ্রেশ মনে হয়, তো সেই ভোরের আলোটা মধুর বলে মনে হয়। মরণ হেল এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। মাঝে মাঝে যখন কষ্ট আসে জীবনে তখন মনে হয় না যে মরে গেলেই ভালো হতো, কিন্তু যারা মৃত্যুশয্যায় থাকে তাদের কাছে গেলে তখন তাদের কাছ থেকে বোঝা যাবে যে না, আমি বাঁচতে চাই। তখন অর্থাৎ মরণ এলে মনে হবে যে মরার চেয়ে বেঁচে থাকাই ভালো। তার মানে কি, প্রত্যেকটা মানুষেরই জীবনে কিন্তু সুখ দুঃখ আছে, তাই না? তাহলে সেই কারণে যে আমি মরে যাব সেটা ভাবা যাবে না। বা কেউ যদি তখন মৃত্যুশয্যায় থাকে তখন কিন্তু তার এই যে বেঁচে থাকার যে ইচ্ছেটা হয়, এটা থেকেই বোঝা যায় যে তার মধ্যে দুঃখ কষ্ট থাকলেও তার বেঁচে থাকার ইচ্ছে আছে, কারণ তার মধ্য দিয়েও তার সুখ আছে বেঁচে থাকার মধ্যে দিয়েও। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
যাহার লাগি মানে যার জন্য, চক্ষু বুজে চোখ বন্ধ করে বহিয়ে দিলাম অশ্রু সাগর মানে জলের ধারা বহিয়ে দিলাম। তার মানে কি, কারোর জন্য হয়তো ভেবে ভেবে আমি ভীষণ কষ্ট পাচ্ছি, কান্নাকাটি করছি, তো সে হয়তো আমাকে প্রচুর কষ্ট দিয়েছে, কিন্তু তাহারে বাদ দিয়েও, অর্থাৎ শুধুমাত্র বেঁচে থাকার জন্য শুধু সেই মানুষ বা সেই আমি যার জন্য মানে কান্নাকাটি করছি তার উপরই নির্ভরশীল কি আমার জীবন? না, কারণ তাকে বাদ দিয়েও এই বিশ্বভুবন মস্ত ডাগর, অনেক বেশি প্রশস্ত, অর্থাৎ বেঁচে থাকার জন্য আরও অনেক কিছু রয়েছে আমাদের জীবনে। শুধুমাত্র একটা জিনিসের জন্যই আমরা বেঁচে থাকি না, আমার বিভিন্ন জিনিস আমাদের বেঁচে থাকার জন্য রয়েছে, তাই না? তাহলে এই বিশ্বভুবনে কিন্তু অনেক উপাদান রয়েছে যার মধ্য দিয়ে আমাদের বেঁচে থাকা সম্ভব। আর এটা কি অনেক প্রশস্ত, ওই শুধু একজনকে বাদ দিয়েও বেঁচে থাকা যায়। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। মনেরে অর্থাৎ মনকে তাই কহ যে, মনকে তাই বলো যে ভালো মন্দ যেটাই আসুক সত্যকে আমরা সহজেই নেব। নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে, আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। দেখো, নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে, নিজের ছায়া মস্ত করে কি মানে কি মানে নিজের জীবনের যে দুঃখ কষ্ট সেইগুলোকেই আগলে রেখে অস্তাচলে বসে বসে, অর্থাৎ আমরা যে একেবারে সব শেষ হয়ে গেছে বসে বসে যদি এটা ভাবি তাহলে কি হবে, যে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে, তাহলে নিজের দোষেই আমরা জীবনটাকে কি অন্ধকার করে তুলছি, তাই না? কারণ আমাদের ধরো জীবনে কোনো কষ্ট আছে, দুঃখ আছে, আমি বসে বসে শুধু সেই দুঃখ কষ্টগুলো নিয়েই ভাবছি যে আমার জীবন শেষ হয়ে গেছে, আমার জীবন একদম শেষ। তাহলে কি নিজেই আমাদের জীবনটাকে অন্ধকার করে তুলছি। কারণ কি আমাদের জীবনে যে খারাপ এসেছে বা সে মন্দ বিষয় দুঃখ সেটা আছে ঠিকই, কিন্তু তার পাশাপাশি বিভিন্ন আনন্দেরও অনেক কিছু আছে। তাই শুধুমাত্র সেইগুলোকে ভেবে আমরা জীবনটাকে অন্ধকার করে যদি তুলি সেটা আমাদের নিজেদের দোষ। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, তার মানে কি আমরা যদি কোনো দুঃখ কষ্ট নিয়ে ভাবতেই থাকি তাহলে সেটা হয়তো কার হাতে রয়েছে, সেটা বিধির হাতে, বিধাতার হাতে রয়েছে। নিয়তি, অর্থাৎ মানুষের নিয়তি, যখন দুঃখ আসবে আসবে, যখন কষ্ট আসবে, যখন আনন্দ সুখ আসবে আসবে। এটা কিন্তু আমরা নিজেরা চেষ্টা করে আমরা নিজেরাই সেটাকে সরিয়ে দেবো, দুঃখ কষ্ট আমাদের জীবনে থাকবেই না, সেই বিষয়গুলো আমরা নিজেরা করতে পারবো না। সেটা ভেবে শুধুমাত্র নিজেদের জীবনটাকে নষ্ট করা, অন্ধকারে ভরিয়ে তোলা, আধার করে তোলা, সেটাই হচ্ছে কি নিজের পায়ে কুড়ুল মারা। তার মানে নিজের জীবনটাকে তো নিজেই নষ্ট করে তুলছি, সারাক্ষণ আমি ডিপ্রেশন বিষাদের মধ্যে রয়েছি। তাহলে এইটা যদি করো তাহলে এটা ত্যাগ করো, যত শীঘ্র পারো সারো, মানে এটাকে ছাড়ো, এটাকে ত্যাগ করো, তাহলেই ঠিকঠাকভাবে আমাদের বাঁচাটা হবে। কবি সেটাই এখানে বলেছেন।
দেখো, খুব খানিক যে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া, মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। এইসব না করে, যে বিষাদে না থেকে, বিষাদগ্রস্ত না হয়ে কি বলছে যে খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া, অশ্রু মানে চোখের জল, ঘড়া ঘড়া মানে কি কলসি কলসি, তার মানে অনেক বেশি কান্নাকাটি করে নিয়ে মনটাকে হালকা করে নেওয়া। এটাকেই বলছে যে মনের সঙ্গে বোঝাপড়া করে নিয়ে মনটাকে কেঁদে কেটে হালকা করে নিয়ে আবার যেরকমভাবে চলা হয় যে তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। তারপরে কি আমাদের এই অন্ধকার ঘরে প্রদীপ জ্বালিয়ে তোলো, কিসের প্রদীপ? যে এইসব ভাবতে হবে যে কোনটা, যে কার সঙ্গে আমার কতটুকু তফাৎ, এটা আমাদের ভুলে যেতে হবে। কেউ আমাকে কতটা ভালোবাসলো, কেউ আমার সম্পর্কে কতটা ভাবলো, সেই সব তুলনা, আমি তো ওর জন্য এতটুকু ভাবি, আমি তো ওর জন্য এত ভালোবাসি ওকে, ওর উত্তর দিক থেকে আমি কেন ভালোবাসা পাই না, বা ওর মধ্যে আমার মধ্যে এই পার্থক্য, এই সব কিছু না ভেবে নিজের জীবনটাকে সুন্দর করে বাঁচো। তার মানে ভালো মন্দ এটা আমাদের জীবনের কিন্তু অংশ, সমস্ত কিছুকে কিছুর মধ্য দিয়েই যেটা সত্য, আমাদের জীবনে যখন মন্দ আসে সেটাও কিন্তু সত্য, আবার যখন ভালো আসে তখন সেটাও সত্য। তাই সব কিছুকে নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলেও সহজে। তাই মনকে বলো ভালো মন্দ যেটাই আসুক, এটা যেটা এটাই সত্য, এটাকে আমাদের সহজে নিতে হবে। তো আশা করছি কবিতাটি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো এই কবিতার মধ্য দিয়ে আমরা জীবনের কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়ই জানতে পারি যে প্রত্যেকের জীবনেই কিন্তু আমাদের দুঃখ সুখ এগুলো থাকে। তাহলে যখন দুঃখ আসে সেটাকে যখন যেমন আমরা নিজেরা চেষ্টা করলেই যে আমাদের এই দুঃখ আমি জীবনে চাই না, তাহলে যে আসবে না তেমন নয়। সুখ যেমন শুধু সুখ চাই আমরা জীবনে, সেটাও হয় না, কারণ সুখ দুঃখ মিলিয়েই আমাদের জীবন। নানা যে বাধা বিপত্তি মানে প্রতিবন্ধকতা এই সমস্ত কিছুর মধ্য দিয়েই আমাদের জীবনে এগিয়ে চলতে হয়। এটাই হচ্ছে জীবনের চরম সত্য, এটাকে আমাদের মেনে নিতে হয়। তো এটাই হচ্ছে কবিতার বিষয়বস্তু। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। এর পরের ক্লাসে আমরা কবিতাটি থেকে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.